আছে একশো দিনের কাজ, কি হবে? পলাশী সুগার মিলটার কি হবে? কৃষ্ণনগরের IT থেকে হাব থেকে যে ছেলে মেয়েগুলো পাস করে বেরোচ্ছে তাদের চাকরির কি হবে? কি হবে? এখানে কল্যাণীতে যে ইউনিভার্সিটিতে থেকে শুরু করে যে হসপিটালগুলো নতুন করে তৈরি হলো এইমসের নামে, সেখানে যারা কাজ করতে যাবে তারা কন্ট্রাকচুয়াল। আরে সুপ্রিম কোর্ট भी बोल रहा है कि কন্ট্রাকচুয়ালের নিয়োগ করা বন্ধ, কারণ এটা বেকার খাটানো, কম পয়সা দিয়ে খাটাচ্ছে। আর গোটা পশ্চিমবঙ্গে লাস্ট যা সরকারি নির্দেশনামা জারি করেছে সেখানেও এগ্রিকালচার ডিপার্টমেন্টে তারা কন্ট্রাকচুয়ালের লোকজনদেরকে নিয়োগ করেছে, পয়সা পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার। কি হবে? আর বলছেন আপনারা মহিলাদেরকে এম্পাওয়ারমেন্ট দেবেন। রমাদি বলছিলেন যে জনগণনা কেন করলো না? জনগণনা যদি করে তাহলে মহিলাদের আসন সংরক্ষণের ভিত্তিতে সরকারকে সঠিক কথা পরিষ্কার করে বলতে হবে। লাস্ট দশটা বছরে পার্লামেন্টের ভেতরে কখনো তিন দিনে, কখনো বারো দিনে, কখনো ছ ঘন্টাতে একের পর এক অগুন্তি বিল পাস করিয়ে নিয়েছে। মারপিট দেখেছেন? মারপিট গায়ে স্কুলে যখন পড়তাম তখন ওরকম মারপিট দেখেছিলাম। একটা পাতলা মতন বন্ধু ছিল আর একটা মোটা মতো বন্ধু ছিল, দুজনে মারপিট হচ্ছে। তো পাতলা মতোটাকে মোটাটা যদি মেরে দেয় তাহলে তো মুশকিল। আমরা বন্ধুরা মিলে সব ঠিক করলাম যে যদি মারেই তো পাতলা বন্ধুটাকে আমাদেরকে রক্ষা করতে হবে। মোটা বন্ধুটা যতবারই মারতে যাচ্ছে পাতলা বন্ধুটাকে, আমরা বাকিরা পার চারদিক থেকে মোটা বন্ধুটাকে ঘিরে বলছি ছেড়ে দে, ছেড়ে দে, মারিস না, নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা করিস না। ততক্ষণে পাতলা বন্ধুটা মোটা বন্ধুটার পেটে দু ঘুষি দিয়ে তাকে আবার কাবু করে দিচ্ছে। আবার মোটা বন্ধুটা রাগে তেজে যখন মারতে যাচ্ছে, আমরা তখন সবাই মিলে ওকে ধরে বললাম ছেড়ে দে, ছেড়ে দে, মারিস না, নিজেদের মধ্যে ঝঞ্ঝাট ঝামেলা করে লাভ নেই, চল আবার বসি। সেই সুযোগে পাতলা বন্ধুটা আবার দু ঘুষি ওর নাকে দিয়ে নাক ফাটিয়ে দিয়ে চলে যাচ্ছে। এরকম লড়াই আমরা ছোটতে দেখেছি। পার্লামেন্টের ভেতরে মহুয়া মৈত্র তৃণমূল আর বিজেপির নেতারা মিলে এই পাতলা আর মোটা বন্ধুদের মারপিট করে গোটা পার্লামেন্টটাকে ওয়াকওভার দিয়ে গিয়ে আজকে আমাদের কাজ, আমাদের কারখানা, আমাদের আসন সংরক্ষণকে তারা সেখানে পাস করতে দিয়ে আর পার্লামেন্ট থেকে বেরিয়ে চলে আসছে। আসলে তো বিজেপির বিল পাস করে দেওয়ার জন্য গ্রিন করিডোর করে দিচ্ছে। হ্যাঁ, দিল্লিতে পার্লামেন্টে বিজেপির যে সরকারটা আছে সেটা দেশকে বেচে দিতে চাইছে, আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করতে চাইছে, আমাদের গোটা দেশের ভবিষ্যৎকে নষ্ট করতে চাইছে। আপনি কি করলেন? কে কি জামা কাপড় পরবেন, কে কি পানীয় খাবেন, কে কি মুখে টানবেন, আমাদের বলার কিছু নেই, যার যা খুশি করুন। কিন্তু দেশের জন্য কি করলেন? কৃষ্ণনগরের জন্য কি করলেন? আর কি কপাল মাইরি আপনাদের, একদিকে মুকুল, একদিকে মুকুটমণি, আর একদিকে মহুয়া। লেখেন সাবাস।
ওকে বেটা পিএসসি চেয়ারম্যান করলো যে একশো দিনের কাজের টাকা দুর্নীতি ধরবে। ও বললো আমার এক কানে জোড়া ফুল এক কানে পদ্ম ফুল, मैं तो हूं पागल कल कोई हलचल होने दे। দিল্লিতে ছিল একশো দিনের কাজের টাকার দুর্নীতি ধরে ফেলার জন্য একটা উঁচু চেয়ার, আর গায়ে ছিল ভিআরপি, ভিলেজ রিসোর্স পার্সন। মোদি ওই চেয়ারটাকে তুলে দিল। একশো দিনের কাজের টাকা রাজ্যগুলো কিভাবে খরচ করছে, জব কার্ডের টাকা দিল কিনা, দুর্নীতি হলো কিনা, সেইটা দেখার জন্য ও চেয়ারও তুলে দিল। আর দিদিমণি ভিআরপিদেরকে বললো তোরা পাড়ায় পাড়ায় গিয়ে মশা মার আর কার কার ডেঙ্গু হয়েছে গুনে নিয়ে আয়। একশো পঁচাত্তর টাকা বেতন ছেলেগুলোর। এক একটা পঞ্চায়েতে পাঁচ থেকে দশ জন করে ভিআরপি কাজ করছে, তার সাথে পাঁচ থেকে ছজন ভিসিটি। একশো পঁচাত্তর টাকা করে বেতন, ভাবতে পারছেন? দিনে একশো পঁচাত্তর টাকা, ভাবতে পারছেন? বেকার ছেলেগুলো হাপিত্যেশ করে, বেকার মেয়েগুলো হাপিত্যেশ করে সেই ভিআরপিতে কাজ করলো। কেন? না আমরা সোশ্যাল সোশ্যাল অডিট করাবো। এই সোশ্যাল অডিটে এই কৃষ্ণনগরে ইনসাফ যাত্রার পঞ্চাশ দিন হেঁটে বোধহয় ওইখানটাতে আমাদের সভা হয়েছিল। এক ওয়ার্ডের একজন বয়স্ক ভদ্র মহিলা এসে বললেন যে আমি সব মাসের ভাতা পাই না, প্রতিবার আমার এক মাসের করে ভাতা কেটে নেয় কেটে নেয়। মিডিয়ার সামনে বলেছে। মিডিয়ার তো মাঝে মধ্যে যেমন রিকেট রোগ হয়, বেরি বেরি রোগ হয়, রাতকানা রোগ হয়, তেমনি মিডিয়ার আমার মাঝে মাঝে লালকানা রোগ হয়ে যায়, ও দেখতে পায় না আমাদেরকে। যত দেখতে না পায় তত ভালো। एक पेशेंट एक डॉक्टर के पास गया, बोले कि डॉक्टर साहब महंगाई, बेरोजगारी, देश का विनाश कुछ नहीं हमको दिख रहा है। डॉक्टर बोला कि तुमको अंधभक्त वाला रोग हो गया, इसीलिए तुमको कुछ दिखाई नहीं पड़ रहा। মিডিয়ারও অন্ধভক্তি রোগ হয়ে গেছে কিনা কে জানে। পশ্চিমবঙ্গেও তারা বেরোজগারি, মেহঙ্গাই, প্রতিদিন মানুষের সম্মান, জীবন, জীবিকা লুট হয়ে যাচ্ছে, তারা দেখতে পায় না। তারা জিজ্ঞেস করছে, দিদিমণি আপনি রুটি বানাতে পারেন? আপনার রুটিটা গোল হয়? এটা প্রশ্ন। जैसे वो फिल्म का हीरो अक्षय कुमार, वो दादा से पूछे थे कि আপনি আমটা কামড়ে খান না চুষে খান? এটা মিডিয়ার রোল। দম নেই এদের। একশো দিনের কাজের টাকার হিসাব নিয়ে বলে দেবে। আজ আড়াই বছর ধরে দিল্লিতে পার্লামেন্টে একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে। আর যাদের সোশ্যাল অডিট করার কথা ছিল ভিআরপিদের, আসলে একশো দিনের কাজের শুধু আইনটাকে আদায় করেনি লাল ঝান্ডার পার্টি, লাল ঝান্ডার বাষট্টিটা এমপি বাইরে থেকে কংগ্রেসকে সমর্থন করেছিল, বলেছিল আমাদের না তো মন্ত্রিত্ব লাগবে, না তো গাড়ি লাগবে, না তো বাংলা লাগবে। মনমোহন সিং পুছেতে তো কেয়া লাগেগা, বললো গায়ের বেকার ছেলেগুলোর জন্য একশো দিনের কাজের গ্যারেন্টি এক লাগবে, শুধু ওইটা দিয়ে দাও। শুধু একটা আনলে চলে না, তাকে সুরক্ষিত করার জন্য, তাকে বুলেট প্রুফ জ্যাকেট পরানোর জন্য সোশ্যাল অডিটার হিসাবে ভিআরপি থেকে শুরু করে এমব্রয়ডার বলে।